প্রেগনেন্ট লেডিদের জন্য তো বলেই দিলাম যে গ্রহণ চলাকালীন কী কী করা উচিত, কী কী করা উচিত না। কিন্তু সাধারণ মানুষদের জন্যও একটু বলে রাখি তাদের কী কী করা উচিত, তাদের কী কী করা উচিত না। দেখো, গ্রহণের দিন কোনোভাবেই তোমরা নখ চুল কাটবে না, কোনোভাবে কোনো কিছু সেলাই করবে না, কোনো কাপড় ধরো ছিঁড়ে গেছে বা কিছু সেলাই করবে না, নতুন কাপড় কিনবে না, কাউকে এদিনে কোনো কিছু দানও করবে না। গ্রহণ শেষ হয়ে যাবার পর তারপর দান করতে হয়। গ্রহণ চলাকালীন বা গ্রহণের দিন কিন্তু কোনো দান করতে নেই, গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে দান করতে হয়, তাহলে তোমার উপর থেকে নেগেটিভটা বেরিয়ে যাবে, ঠিক আছে? গ্রহণ যেদিন থাকে সেদিনকার নিরামিষ খেতে পারলে খুবই ভালো হয়। নিরামিষ খাওয়া উচিত, না হলে রাহুর খুব বাজে একটি প্রভাব পড়ে যেতে পারে মানব জীবনে। এবং গ্রহণের যে সূতক সময়টা, সেটা তো ধরো 7ই সেপ্টেম্বরে দুপুর 12টা থেকে সূতক সময় লেগে যাবে। তো 12টার আগে তোমরা খাবারের যা কিছু বানানোর বানিয়ে নিতে পারো এবং সব খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবে এবং সেই খাবারটা তোমরা খাচ্ছ, কিন্তু রাত্রেবেলায় গ্রহণ শুরু হওয়ার আগে 9টা 57 মিনিটের আগে সবাই খাবার খেয়ে নেবে। এটা এই নিয়মটা যে প্রেগনেন্ট লেডিরাই বা পালন করবে, অন্যরা পালন করবে না তা নয়, সবাই কিন্তু গ্রহণের আগেই কিন্তু খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করবে। তবে হ্যাঁ, অন্যরা যেরকম গ্রহণ চলাকালীন কোনো যদি খাবার খেতে চায় খেতে পারে, শরবত খেতে চায় খেতে পারে, অসুবিধা নেই। প্রেগনেন্ট লেডিরা পারবে না, কিন্তু তারা যারা প্রেগনেন্ট নয় তারা খেতে পারে, কিন্তু তুলসীপত্র দিয়ে সেটা খেতে পারে। যদি সে ব্যক্তি মনে করে যে না আমি খাবো না, তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি খুব খিদে পায় তারা খেতে পারে, ঠিক আছে? তুলসীপত্র দিয়ে রাখতে হবে। এই দিন কোনো শুভ কাজ করতে নেই, কোনো কিছু কেনাকাটা, ভালো কিছু যেরকম সোনা হোক, গহনা হোক, বা কোনো কিছু জিনিস অর্ডার দেওয়া, বানানোর কোনো কিছু প্ল্যানিং করতে নেই। এদিনে গাড়ি কেনা বা কোনো কিছু জিনিসের উদযাপন করা, তো এইসব জিনিসগুলো একদমই করতে নেই। গ্রহণে তোমরা পুজোটা চেষ্টা করবে সূতক লাগার আগেই পুজোটা বাড়িতে করে নেওয়ার, ঠিক আছে? সূতক লেগে যাবে যখন 12টার সময়, তারপরে পুজো দেবেন না, পুজো বন্ধ থাকবে। পরের দিন আপনারা বাড়িটা ভালো করে পরিষ্কার করে নেবেন, গঙ্গা জল ছিটিয়ে নেবেন। উঠোনে যদি গ্রাম বাংলায় গ্রামের দিকে থাকেন তাহলে গোবর জল দিতে পারেন, ভালো করে লেপে মুছে নিয়ে, বা যারা শহরে রয়েছে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তারপরে নিজেরাও ভালোভাবে স্নান পরিষ্কার হয়ে ঠাকুরের জায়গাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বাড়িতে পুজো দেবেন। পুজো দেবেন যখন তখন অবশ্যই কর্পূর জ্বালিয়ে ঠাকুরকে আরতি করবেন, ধুনো দিয়ে আরতি করবেন এবং পুরো ঘরে কর্পূর জ্বালিয়ে দেখাবেন, ধুনো দিবেন। এইভাবে সুন্দর করে পুজো করতে হবে এবং মঙ্গল কামনা করতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও।